আসসালামু আলাইকুম। এখানে আমাদের একটা কাজ চলছে চার দিন থেকে, দুদিন পানিতে বন্ধ ছিল, শাটারিং চলছে। বড় ছাদ, পঁচিশশো স্কোয়ার ফিট আছে অলরেডি নিয়ে। সেন্টারিং হয়েছে আমাদের এক সাইড, তিনটে রুম, চার নম্বর রুমে লেগেছে মিস্ত্রি। মিস্ত্রি আমাদের খেতে গেছে বাড়ি। বর্ষার দিন খানিক রানার একটু ঘন মারা, যেখানে পাঁচটা করে লাগবে সেখানে ছটা করতে গেছি, ছটা ঠিকই আছে। আমি বলেছিলাম, মিস্ত্রিরা বলছিল পাঁচটা করে রান্না রেখে যাবে, না ছটা করে দাও। আমি ঘরে চেক করি, সমস্তটা ঘর আমি চেক করতে হবে আমাকে। এক দুই তিন চার পাঁচ ছটা করে ঠিকই আছে। খালি ঘন করে মাছ মাছ দিতে বলেছিলাম, কিন্তু পানি হলে খুঁটি তোমার ওই স্লিপ মারে গজালে ব্রেকডাউন হয়, যদি একটু ঘন থাকে একটা ব্রেকডাউন মারলে অসুবিধা হবে না। আগে থেকে কাজ ভালো না করলে সাথে সব বসে যাবে, তখন সেটা কার দোষ হবে? মিস্ত্রির দোষ হবে। তাই জন্য প্রত্যেকটা ঘর আমি দেখে নিচ্ছি, এই ঘরে ঠিকই আছে। বারান্দাতে রান্না ভিড়া হয়ে গেছে, বারান্দাতে একটা রান্না বেশি দিয়ে বলেছিলাম, সাতটা, ছটার জায়গায় বললাম সাতটা দিও, ঠিকই আছে, এদিকেও সাতটা আছে। খুঁটিগুলো পাঁচ টাকা দিতে বলবো, দেখুন খুঁটি মারা হয়নি আমাদের, বিমগুলো সব ভেঙে হয়ে গেছে, রান্না ভেঙে গেছে, কিছু কিছু কাজ এলে আবার কাজ আরম্ভ হবে। পাটা সব নতুন আনা হয়েছে, আমের আছে, বড় আছে, আর পেকুড়ের আছে, তিন রকম পাটা আছে। আচ্ছা, আমি ওপরে এলাম দেখতে। মিস্ত্রিকে আমি বলা আছে আমার যে সেন্টারিং যাতে টাইট ফিটিং হয় বেশি, যাতে বর্ষার দিন যা রোদ, ঠিক আছে। আমাদের ছাদটা পঁচিশশো স্কোয়ার ফিট আছে অল নিয়ে, ষোলো কুইন্টাল রডের লেগে বলেছি, বারো আটের রিং হবে।
মাঝে আমাদের ফাঁকা আছে, যেগুলা ঝুলন চোদ্দো ফুট আছে, ওটা পনেরো ফুট আছে। এগুলো সব ষোলো রড দিয়ে করা বলেছে, আনতে বলেছি ষোলো রড দিয়ে করতে হবে। আর যেগুলো দেয়ালে পড়ছে সেগুলো বলেছি বারো রড দিতে হবে।